দুই হাজার পঁচিশ সালে কোন ব্যবসা করলে ধনী হবেন? বাস্তব ইনকাম আইডিয়া। দুই হাজার পঁচিশ সালে ব্যবসা শুরু করেছেন? সাবধান, এই বছর তিনটা সেক্টর মানুষের জীবন পাল্টে দেবে এবং যারা আজই শুরু করবে তারাই হবে আগামী দিনের কোটিপতি। প্রথমত, এআই চালিত সার্ভিস ব্যবসা। এআই এসে চাকরি কেড়ে নিচ্ছে, সেটা সবাই বলছে, কিন্তু এআই দিয়ে ব্যবসা যারা করবে ওরাই টাকা তুলবে। এআই দিয়ে local graphic design plus A I logo, banner, thumbnail design, A I marketing services, Facebook boost, creative, copywriting, A I video editing, short form, Vishal demand. একটা থান্ডার ভিডিও দুই মিনিটে বানিয়ে তিনশো থেকে পাঁচশো টাকা আয় করা এখন স্বাভাবিক। দুই হাজার পঁচিশ সালে এআই শেখেননি মানে নিজের ভবিষ্যৎ নিজে স্লো করেছে। দুই নম্বরে আছে ছোট স্কেলে প্রোডাক্ট ব্র্যান্ডিং, হোম ফ্যাক্টরি। দুই হাজার পঁচিশ সালে শুধু দোকান দিয়ে হবে না, ব্র্যান্ড করতে হবে এবং ভালো খবর, এখন ব্র্যান্ড বানাতে লাখ টাকা লাগে না। Herbal, organic skin care, home food brand, pickles, spices, scotch, kitchen home ও এসেনশিয়াল প্রোডাক্ট। নারী উদ্যোক্তাদের টার্গেট প্রোডাক্ট স্কিন, হিজাব, বেবি আইটেম, কারণ মানুষ এখন স্থানীয় ব্র্যান্ডকে বেশি বিশ্বাস করে। যা আপনি বানান আজই ফেসবুক মার্কেট প্লেসে বিক্রি হবে। বাংলাদেশ হাই ইনকাম স্কিল না থাকলেও লোকাল সার্ভিস ব্যবসায় ধনী হওয়া যায়। দুই হাজার পঁচিশ সালে এটা প্রমাণিত হবে। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, A C, washing machine service, mobile repair plus smart gadget repair, home sales, spa service, online pharmacy delivery, home tuition, skill skill coaching. আমার এলাকায় একজন ছেলে বারো হাজার টাকা দিয়ে টুলস কিনে এখন মাসে আশি হাজার, এক লাখ টাকা আয় করে, কারণ সার্ভিসের চাহিদা বাড়ছে দিন দিন। দুই হাজার পঁচিশ সালে ধনী হতে চাইলে রিসেলিং মিস করবেন না। আপনি শুরু করতে পারেন চীন থেকে রেডিমেড পণ্য রিয়েল রিসেল করতে পারেন, নিজের এলাকায় হোলসেল দিতে পারেন, অনলাইন রিটেল করতে পারেন, ফেসবুক ফেসবুক গ্রুপে উইমেন ক্লোথিং রিসেল করতে পারেন, এবং কি ক্যাশ অন ডেলিভারি ভিত্তিক ছোট পার্সেল ব্যবসা করতে পারেন। স্টক লাগবে না, শুধু অর্ডার নিন আর সাপ্লায়ার থেকে ডেলিভারি দিন। ব্যবসা বড় না, আইডিয়া বড়। দুই হাজার পঁচিশ সাল অপেক্ষা করবে না, আপনি শুরু করলে ভবিষ্যৎ বদলাবে। আপনি কোন ব্যবসা শুরু করতে চান কমেন্টে লিখুন, আপনার ব্যবসা অনুযায়ী আমি প্ল্যান করে দিব। আর ভিডিওটি সেভ করে রাখুন, একদিন কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।